Welcome to SAROWAR I T, your gateway to learning. Sarowar, it isn't just a channel, it's a beacon of knowledge. Our goal is to create a learning space for the next generation. Join us at SAROWAR I T for insightful I T education. Let's unlock the doors to your knowledge together. Sarowar, it is here to guide you on your learning journey. Together, we can empower the next generation through education.
স্বাগতম, আপনারা দেখছেন SAROWAR IT. আর আজকে আমরা জানব কম্পিউটারের টাস্কবার যদি উপরে, ডানে বা বামে চলে যায় তাহলে সেটা আবার নিচে কিভাবে নিয়ে আসবেন। তা এই সমস্যাটি সমাধানের জন্য আমি Windows 7 এবং Windows ten দুইটি অপারেটিং সিস্টেমে আপনাদের দেখিয়ে দিব। তা প্রথমে আমি আপনাদের দেখাবো Windows সেভেনে এই টাস্কবারের এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন। চলুন ভিউয়ার্স, দেখা যাক। প্রথমে এই টাস্কবারে এই যে টাস্কবারে রাইট ক্লিক করতে হবে। টাস্কবারে রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করতে হবে। প্রপার্টিস প্রপার্টিস থেকে এখানে দেখেন উপরে একটা ডায়লগ বক্স আসছে, এটা taskbar, start menu, টবলার, এখানে lock taskbar, auto hide taskbar, use small icon. তারপরে এখানে দেখেন টাস্কবার লোকেশন অন স্ক্রিন, এই যে টাস্কবার লোকেশন অন স্ক্রিন, এইখানে এই যে এইখানে এই এই বক্সটার এখানে ডান পাশে দেখেন ড্রপ ডাউন দেওয়া আছে, এখানে একটা অ্যারো দেওয়া আছে। তা আপনারা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখুন এখানে লেখা আছে, উপরে দেখা যাচ্ছে বটম, তারপর লেফট, তারপর রাইট, তারপর টপ। তা আপনারা যদি বটমে ক্লিক করেন তাহলে আমরা সবসময় দেখি যে এটা নিচের দিকেই থাকে। লেফটে ক্লিক কোনো কারণে আপনারা বিভিন্ন কম্পিউটারে আমরা কাজ করতে গিয়ে দেখা যায় যে ভুল ক্লিক করে করার ফলে দেখা যায় টাস্কবার অন্য পাশে ডানে বা বামে বা উপরে চলে গেছে। তা এটা সমস্যার সমাধানের জন্য এখানে যদি লেফটে ক্লিক হয় তাহলে আমরা বামে যাবে, তারপরে রাইটে ক্লিক করলে ডানে, টপে দিলে উপরে। তা আমি একটি একটি করে সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। প্রথমে এই যে লেফটে ক্লিক করলাম, লেফটে করার পর অ্যাপ্লাই। প্রিয় ভিউয়ার্স দেখুন আমার এই টাস্কবারটা সবটা এই যে বাম দিকে চলে গেছে। তা এখন একইভাবে আবার যদি আমি রাইটে ক্লিক করে অ্যাপ্লাই দিই, প্রিয় ভিউয়ার্স দেখুন আমার এই টাস্কবারটা ডানে চলে আসছে।
আবার এটাকে আমি যদি এই যে টপে ক্লিক করে অ্যাপ্লাই দিই, ভিউয়ার্স দেখুন এই যে টাস্কবারটা আমার সবার উপরে চলে গেছে। কিন্তু আমার আবার এই যে বটমে দিলাম, অ্যাপ্লাই, দেন ওকে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল উইন্ডোজ সেভেনের ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা শিখলাম উইন্ডোজ সেভেনে কিভাবে টাস্কবার সমস্যার সমাধান করবেন। তা এখন আমি আপনাদের এর দেখাবো উইন্ডোজ টেনে কিভাবে এই টাস্কবার সমস্যা সমাধান করবেন। একই পদ্ধতিতে উইন্ডোজ ইলেভেনেও এই টাস্কবার সমস্যাটি আপনারা সমাধান করতে পারবেন। তা আমি এখন আপনাদের উইন্ডোজ টেনে কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায় তা আমি আপনাদের দেখিয়ে দিব। চলুন দেখা যাক। প্রথমে টাস্কবার থেকে মাউসে রাইট ক্লিক করে টাস্কবার সেটিংয়ে ক্লিক করতে হবে। টাস্কবার সেটিংয়ে ক্লিক করার পর এখানে আমরা খুঁজে নিতে হবে taskbar on screen. Taskbar on স্ক্রিনে এখানে নিচে একটা ড্রপ ডাউন আছে, ড্রপ ডাউন এখানে অ্যারোতে ক্লিক করলে এখানে দেখাবে লেফট, রাইট, টপ, বটম। লেফটে ক্লিক করলে বামে যাবে, রাইটে ক্লিক করলে টাস্কবারটা ডানে যাবে, টপে ক্লিক করলে টাস্কবারটা উপরে যাবে। এভাবে আপনারা এটি সিলেক্ট করতে সমস্যাটি সমাধান করতে পারবেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং অবশ্যই SAROWAR IT চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।